সবাই সবার মতো করে বানায়, আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে কচু শাকগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর কড়াতে একটুখানি জল দিয়ে কচু শাকগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিটের মতো স্লো ফ্লেমে একটু সেদ্ধ করে নেব। তারপর জলটা ছেঁকে ফেলে দেবো, দিয়ে নিচড়ে নেবো। এদিকে আমি তেলের মধ্যে ইলিশ মাছের মাথা, লবণ মাখানো ইলিশ মাছের মাথাগুলো ভেজে নেব। আমি তেলটাও দিয়ে দিলাম এর মধ্যে। এরপরে এখানে দেখুন 1 চামচ পোস্ত, হাফ চামচ সাদা সর্ষে আর হাফ চামচ কালো সর্ষে দিয়ে প্রথমে গুঁড়ো করে নিয়ে তারপরে জল দিয়ে একটা পেস্ট করে নিলাম। ইলিশ মাছের মাথাগুলো ভালো করে ভেজে নেব। আর তেলটা আমি তুলে নিয়েছি, আপনারা যদি তেলটা এতে দেন তো দিয়ে দেবেন, আমি তুলে নিয়েছি। এরপর মাথাগুলো ভালো করে ভেঙে নিয়ে ভেজে নিলাম। কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, একটু তেল অ্যাড করেছিলাম। এরপর কচু শাকটা নিচড়ে দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। শাকের পরিমাণটা খুবই কম ছিল, আপনারা চাইলে আর একটু বাড়িয়ে নিতে পারেন। আর আপনারা জানি সবাই কেমন করে বানান অবশ্যই শেয়ার করবেন কমেন্ট করে। এখানে একটু অল্প একটু হলুদ দিয়ে দিলাম। এরপর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম 1 চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব কিছু মিক্স করে নিলাম। দুর্দান্ত লাগে গরম ভাতে এর জুড়ি মেলা ভাত। দেখুন এবার ভালো করে মিক্স করার পর এটা ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট হতে দেবো, যাতে ইলিশ মাছটা কচু শাকের জলের মধ্যে ভালো করে সেদ্ধ হয়ে যায়। দেখুন শুকনো শুকনো হয়ে গেছে। ওপর থেকে লেবুর রস ছড়িয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দেবো। একটুখানি লবণও ছিটিয়ে দিলাম, কারণ লেবুর রসে দেওয়ার পর লবণটা একটু দেখে নেবেন। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। গরমা গরম পরিবেশন করে দিলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন।